নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, I C I T certified and affiliated member. আজকে আমি আপনাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে প্রত্যেকের জন্য এমন একটি উপায় বলে দেব যেটি আপনার ঘরে ছোট বাচ্চা আছে, ভাই বা বোন আছে, যারা পড়াশোনা করছে অথবা বড় যারা কলেজে পড়ছে বা চাকরির জন্য পরীক্ষার জন্য খাটছে। আজকে আমি এমন একটি উপায় বলবো যে উপায়টি কিন্তু ভীষণভাবে হেল্পফুল প্রত্যেকের জন্যই। মূলত আমরা জানি যে যাদের পড়াশোনায় কনসেন্ট্রেশন বসে না, তার মূল কারণটা হচ্ছে কি যে তারা সাধারণত অন্যদিকে মন দেয় বা তাদের অনেকেরই নানা রকমভাবে মোবাইল গেমিং থেকে শুরু করে রিলস টিলস দেখা, তাতে সময় নষ্ট করে। এছাড়াও বস সঙ্গে পড়ে গেলেও তখনও কিন্তু পড়াশোনায় সেভাবে তারা মন দিতে পারে না। আর তো সেখান থেকে আমি আজকে কয়েকটা উপায় বলে দেবো যাতে তাদের কনসেন্ট্রেশন বাড়ে এবং পড়াশোনার জন্য ভীষণ হেল্পফুল, আর পড়া যাতে ভুলে না যায়। সহজ উপায় একাধিক। তাই যারাই এই ভিডিওটি দেখছেন অবশ্যই প্রথমেই বলবো, যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রয়োজনে বা আপনার বন্ধুবান্ধবের প্রয়োজনে, প্রিয়জনদের প্রয়োজনে আপনি এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই thanks জানাবেন ইউনিভার্সকে। আপনাদের জীবনে সদা সর্বদা সচ্ছলতা সফলতা বজায় থাকুক এই প্রার্থনা করি। তো বন্ধুরা কি করবেন দেখুন, প্রথমত যেই পড়াশোনা করুক না কেন, সেটা স্কুল লেভেলে হোক, কলেজ লেভেলে হোক বা চাকরি পরীক্ষার জন্য হোক, উত্তর দিকে মুখ করে বসতে বলুন বাচ্চাদের বা ছেলে মেয়েদের। বা আপনি যদি নিজে পড়াশোনার ছাত্রী ছাত্রী হন তো সেই ক্ষেত্রে আপনি উত্তর দিকে পড়তে বসুন। মাথার উপর যেন বিম না থাকে বা ঘরের চালের কোনো আড়া না থাকে, সেরকম জায়গায় বসবেন না। টেবিল ক্লথ গ্রিন কালার দিয়ে দিন, সামনে এক গ্লাস জল সবসময় রাখুন পড়তে বসার সময়, সেই জল আপনি পান করতে পারেন। যদি পান না করেন পরের দিন পর্যন্ত রাখবেন না, সেই জল যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিন, সেটা টবে যদি গাছ থাকে ফুল গাছ তাতে দিলেও হবে। যখন পড়তে বসেন সামান্য এক টুকরো, একদম ছোট্ট এক টুকরো মিছরি, যেটা তাল মিছরি হয়, একটু জিভে দিয়ে দিন, সামান্য একটুখানি, ঠিক আছে। এইবার একটা বিশেষ উপায় বলে দেবো, যেটি হচ্ছে আমাদের একটা এক্সারসাইজ আছে এখানটায়, যে এক্সারসাইজটা মাত্র তিনবার করে করতে হবে এবং সকালে একবার পড়তে বসার আগে আর সন্ধ্যাবেলায়। কি করবেন, এই যে আঙুলটি আছে অনামিকা আঙুল, এই আঙুলের ডগাটি ঠিক এইখানটায় ঠেকাবেন, ঠিক আছে। ঠেকিয়ে এরকম করে কেন্ন যেমন হয় গোল পাকিয়ে থাকে, সেই কেন্নর মতো এরকমভাবে এইভাবে নিয়ে আস্তে আস্তে ভিতর দিকে এইভাবে একটু চাপ দিয়ে একদম ভিতরে মিডলে নিয়ে আসবেন, এনে এক দুই তিন এরকম তিন সেট করতে হবে। কীরকম, এক, এই দুই নম্বর হলো আরেকবার, ধীরে সুস্থ করবেন, তাড়াহুড়ো করার দরকার নেই। এই সিটটা, এই যে এক্সারসাইজটা বললাম, এটা পুরো আমাদের এখানে যে পিটুইটারি গ্রন্থি রয়েছে সেটাকেও কিন্তু খুব হেল্প করে। এখানে রক্ত সঞ্চালন খুব ভালো হয় এবং কনসেন্ট্রেশনের জন্য কিন্তু এই পদ্ধতিটি খুব ভালো। দিনে দুবার তো বললাম, আপনি ইচ্ছে করলে তার বেশিও করাতে পারেন আপনার বাড়ির ছেলে বা মেয়েদের বা বাচ্চা কাচ্চাদের। যাদের পড়া মনে থাকে না তাদের ক্ষেত্রে বলছি যে যখন পড়তে বসবে বা যখন টিচার পড়াচ্ছে এরকম হয় যে বোঝাচ্ছেন, তখন এই যে আঙুলগুলো এইখানে কিভাবে এইভাবে নিতে হবে, এই বুড়ো আঙুল, এই তর্জনী আর মাঝখানের আঙুলটা ঠিক এইভাবে নিয়ে নর্মালভাবে, একদম শক্ত করতে পারে না, নর্মাল জাস্ট এরকম থাকবে। আর এই যে আঙুল আছে এই, তার মানে এই দুটোকে এইভাবে নিয়ে বসে পড়বে, পড়াশোনা করবে, যখন লেখার তখন এই হাত দিয়ে লিখতে পারবে, এইভাবে শুনতে থাকবে। এবং যখন নিজে পড়া মুখস্থ করছে তখন কিন্তু এইভাবেই থাকবে, হাত থেকে এইভাবে রাখবে। এটা অভ্যাস করে নিতে হবে। এবং যখন কোনো খাতায় লিখছে বা পরীক্ষা দিচ্ছে তখন এই হাতটি এরকমই রাখবে আর লেখার সময় আর এক হাত দিয়ে লিখবে। এইভাবে করতে থাকুক, দেখুন যে তার কনসেন্ট্রেশন পাওয়ার শুধু নয়, তার মেমোরি পাওয়ার কত জবরদস্ত হয়েছে। যা পড়েছে এতদিন, সত্যি যদি সে পড়ে থাকে তার মনে থাকবে এবং সে সব কিছু খাতায় লিখে দিয়ে আসতে পারবে। খুব সহজ উপায়। এছাড়াও আমি যারা রেইকি শিখেছেন অথবা যারা রেইকি শিখবেন বলে মনে করছেন, রেইকি হিলিংও কিন্তু দুর্দান্তভাবে সাহায্য করে এই ক্ষেত্রে। কি করবেন, উসুই রেইকি হোক বা হোলি ফায়ার রেইকি থ্রি হোক, কি করবেন, অবশ্যই থার্ড আইতে, ঠিক আছে, থার্ড আইতে ভালোভাবে হিলিং দিতে হবে ডেইলি দশ পনেরো মিনিট করে দুবেলা, এবং নাভির তিন আঙুল নিচে যেটা হচ্ছে স্বাধিষ্ঠান চক্র, এই দুটো জায়গায় ভালোভাবে হিলিং দিন। আর তার পাশাপাশি অবশ্যই নিজের মণিপুর চক্র, নাভির তিন আঙুল উপরে, যেটা জ্ঞানের ক্ষেত্র বলি আমরা, সোলার প্লেক্সাস, সূর্যের সঙ্গে কানেক্টেড, মান সম্মান প্রতিপত্তি সব কিছু দেয় শরীর, বিশেষ করে যাদের পেটের সমস্যা থাকে, স্কিনের সমস্যা থাকে, সেই ক্ষেত্রেও খুব হেল্প করে। প্যানক্রিয়াসের কোনো সমস্যা হলে সেক্ষেত্রে হেল্প করে। তো সেইখানে হিলিং দিন দুবেলা, জাস্ট দুবেলাই বললাম, তার বেশি দরকার নেই। দশ পনেরো মিনিট করে দিতে থাকুন। বা সেই ছেলে মেয়েটি যারা মানে পড়াশোনা করছে তারা যদি শিখে থাকে রেইকি, তারা দিক, কন্টিনিউ দিক, দেখবেন দেড় দু মাসের মধ্যে কিন্তু আগের থেকে অনেক কিছু পরিবর্তন ঘটবে তার মধ্যে। আর আমি অ্যাঞ্জেল নাম্বারও বলে দিচ্ছি এই ক্ষেত্রে, এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কেননা যারা দেখছেন তারা বুঝতেই পারছেন পুরো তথ্য সমৃদ্ধ ভিডিও। কি করবেন, টু টু জিরো এই অ্যাঞ্জেল নাম্বার, তার নিচে লিখুন এইট এইট ওয়ান, এই দুটো অ্যাঞ্জেল নাম্বার পড়াশোনার জন্য ব্যবহার করতে হবে। কিভাবে? বডির বাঁ দিকে লিখবে তারা, সেই ছাত্রছাত্রীরা যারা ডান হাত দিয়ে কাজকর্ম করে, যারা বাঁ হাত দিয়ে করে তারা ডান দিকে ব্লু কালি দিয়ে রোজ লিখবে একবার করে। পারলে সিঙ্গেল ডিজিট ধরে ধরে জব করতে হবে, যেমন two two zero two two zero two two zero এইভাবে জব করবে দু তিন মিনিট।
তারপর আবার eight eight one, eight eight one, eight eight one এইভাবে একইভাবে জপ করবে। দুবেলা করুক, দেখুন পড়াশোনায় যেমন কনসেন্ট্রেশন বসবে সেই রকমই যা পড়ছে তা মনে থাকবে, রেজাল্টও আগের থেকে অনেক ভালো করবে। কন্টিনিউ করে দেখুন, নিজেই অবাক হয়ে যাবেন। এবং দেখবেন যে যাদের ব্যাড বিহেভিয়ার রয়েছে তাদের কিন্তু ব্যাড বিহেভিয়ার বের হয়ে যাবে, মানে তার লাইফ থেকে। তারা অনেক বেশি সুশীল, শান্ত হবে এবং আপনার কথা শুনবে অবশ্যই। কন্টিনিউ করিয়ে দেখুন। যারা উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি অথবা holy fire three reiki, angel therapy, Lama Fera, crystal dancing course, যে কোনো কিছু আমার কাছে শিখতে চাইছেন, সরাসরি এসে শিখতে চাইলে ক্লাস করতে পারেন। অনলাইন ভিডিও কলিং ক্লাস করলেও ক্লাস করতে পারেন। আমাকে হোয়াটসঅ্যাপে ডিটেলসে জানতে পারেন কীভাবে ক্লাস করবেন। এছাড়াও যদি আপনার এনার্জি অন্য কোথাও টানে সেখানে ক্লাস করতে পারেন, কিন্তু যেখানেই করবেন সঠিক জায়গায় সঠিক পদ্ধতিতে শিখবেন এবং অবশ্যই মনে রাখবেন সারা বছর যেন আপনাকে সেখানে হেল্প করে, আপনি যেন সারা বছর হেল্পটা পান নিয়মিতভাবে। তো বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, ভালো থাকুন, বন্ধুবান্ধবের মধ্যে এটা ছড়িয়ে দিন, প্রিয়জনদের, যাতে তাদেরও এই ভিডিওটি কাজে লাগে। তো আজ চলি তবে, সবাই সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন এই প্রার্থনা করি। ধন্যবাদ।